বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনে সুবিকীর্তিত গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌর কিশোরক দাস পরং পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর srila prabhupad জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম স্থান আচার্য বৃন্দ কি জয়, প্রভুপাদের পার্ষদগণ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়।
मेरा प्रश्न ये है कि जैसे इसमें हम पढ़ रहे थे पहला नामाभास है ना, कि एक था कि जैसे मेघ है, दूसरा एक फॉग और क्लाउड बेसिकली, तो एक हो गया ignorance और दूसरा हो गया anarthas। फिर आगे ठाकुर महाशय बोल रहे हैं कि हमारे अंदर हृदय का दुर्बलता भी होता है। तो मैं ये समझ चाहता हूँ कि ये सारी चीज क्या होते हैं हमारे।
अच्छा अच्छा, ठीक है। कोई जवाब देना चाहेंगे? কেউ উত্তর দিতে চান? প্রশ্ন হচ্ছে এই যে ঠাকুর মহাশয় বললেন কুয়াশা এবং মেঘ, এবং সেই সঙ্গে অনর্থের কথা বললেন, বিভিন্ন অনর্থ, এই অনর্থগুলি কি? খুব ভালো প্রশ্ন। চার প্রকার অনর্থ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই বিষয়ে শ্রী ভজন রহস্য দ্বিতীয় জামে ব্যাখ্যা করেছেন। হৃদদৌর্বল্যং চাপরাধ অসৎতৃষ্ণা তত্ত্ববিভ্রম। এই হরিনাম চিন্তামণি ভজন রহস্যের অন্তর্গত। যাদের শ্রদ্ধা হয়েছে তারাই হরিনাম চিন্তামণি পড়বেন। নামের শ্রদ্ধা আছে এইরকম, নাম সম্বন্ধে যাদের বিতর্ক আছে তারা আগে প্রমাণমালা আদি গ্রন্থ পড়ে নাম সম্বন্ধে শ্রদ্ধা উদয় হোক তাদের, তারপর তারা হরিনাম চিন্তামণি পড়তে পারবেন। এই কথা ঠাকুর মশাই বলেছেন। যেহেতু ভজন রহস্যের অন্তর্গত, সেখানে ঠাকুর মশাই সব বিস্তার করে বলেছেন। মায়ামুগ্ধ জীবের চার প্রকার অনর্থ।
কি কি? হৃদয় দৌর্বল্য, অপরাধ, অসতৃষ্ণা, তত্ত্ববিভ্রম। এই চার প্রকার অনর্থকে শ্রী হরিনাম চিন্তামণিতে ঠাকুর মহাশয় প্রথমেই এই স্বরূপ বিভ্রম নিয়ে বলেছেন, তত্ত্ববিভ্রম। তত্ত্ববিভ্রম যে শ্লোকটি ভজন রহস্য আছে সেখানে ঠাকুর মহাশয় ব্যাখ্যা করেছেন, স্বতত্ত্বে পরতত্ত্বে চ সাধ্য সাধন তত্ত্বয় বিরোধী বিষয়ে চৈব তত্ত্বভ্রমস চতুর্বিধ। চার প্রকার তত্ত্বভ্রম হয়, তাহলে চারটে অনর্থ হলো। তার একটা হচ্ছে তত্ত্বভ্রম। সেই তত্ত্বভ্রমের আবার চারটে সাব ক্যাটেগরি আছে। কি কি? স্বীয় তত্ত্বে ভ্রম, অর্থাৎ আমি আত্মা, আমি কে, আমি কি রকম, আমার কি তত্ত্ব, আত্মার কি তত্ত্ব, কৃষ্ণ দাসত্ব। কিন্তু আমরা বর্তমানে শরীর মন সম্বন্ধিত আমাদের যে পরিচয় সেইটা আমরা জানি, কিন্তু আত্মপরিচয় আমাদের নেই। এই আত্মপরিচয় সম্বন্ধে যে ভুল ধারণা, যে আমি এই শরীর বা আমি এই মন, আমি মানুষ, আমি পাখি, এই ধরনের ধারণা, এইটা হচ্ছে স্বীয় তত্ত্বে ভ্রম। আর হচ্ছে কৃষ্ণ তত্ত্বে ভ্রম, ভগবত তত্ত্ব, ভগবানের স্বরূপ কিরকম, ভগবান কি আমাদেরই মতো মায়া দিয়ে তৈরি শরীর, ভগবান কি ব্রহ্ম, এই জীবের জন্য এই জগতে কখনো এসে কিছু মায়িক লীলা আদি করেন আবার ব্রহ্ম হয়ে ফিরে যান, ভগবান কি বস্তু, এই কৃষ্ণ তত্ত্ব, এতে আমাদের একটা বিভ্রমতা আছে। ভগবান যে সচ্চিদানন্দাকার এবং ভগবান যে সবিশেষ নিত্য রূপ আছে তার অপ্রাকৃত রূপ, এই ধারণা আমাদের নেই। অতএব কৃষ্ণ সম্বন্ধে আমাদের যে, কৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে আমাদের যে ভ্রম আছে সেটা হচ্ছে কৃষ্ণ তত্ত্বে ভ্রম। আর সাধ্য সাধন তত্ত্ব ভ্রম, আর বিরোধী সাধনের সাধন কি করতে হবে, আর কি কি আমাদের সাধ্য, আমরা কি চাই, আর তার জন্য আমাদের কি কর্ম করতে হবে, অর্থাৎ আমাদের সাধনা কিরকম হবে, এটা হচ্ছে সাধ্য সাধন তত্ত্ব। এও আমরা জানি না, এই জন্য কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা ইত্যাদি করি। আর বিরোধী বিষয়ে কোন কোন বিষয়ে এই সাধনার বিরোধী, এই সম্বন্ধে আমাদের ভ্রম। এই চারবিধ ভ্রমকে তত্ত্বভ্রম বলা হয়েছে। শ্রী হরিনাম চিন্তামণিতে কুয়াশা হিসাবে যে কুয়াশাকে উদাহরণ দিয়ে ঠাকুরমশাই যে কথা বলেছেন সেটা হচ্ছে স্বরূপ বিভ্রম। অর্থাৎ এই নিজের সম্বন্ধে জানেন না, কৃষ্ণ সম্বন্ধে জানেন না। তাহলে প্রথম যে অনর্থ সেটা হচ্ছে তত্ত্ববিভ্রম, সেইটিকে ঠাকুরমশাই আলাদা করে বলেছেন এটা অজ্ঞানতা। স্বরূপ বিভ্রম অজ্ঞানতা হচ্ছে না, আমি আমার সম্বন্ধে জানি না, আর আমার প্রভু ভগবান সম্বন্ধে আমার ধারণা নেই, আমি যে তার নিত্যদাস এই ধারণা নেই, এটা হচ্ছে অজ্ঞানতা, আমার জানা নেই, স্বরূপ বিভ্রম। এইটা হচ্ছে কুয়াশা। কুয়াশা কোথায় থাকে? আমরা যেখান দিয়ে হেঁটে চলে বেড়াই সেইখানেই কুয়াশা থাকে, থাকে না? কুয়াশাটা কি আকাশে 2 মাইল উপরে থাকে মেঘের মতো? না, কুয়াশা আমরা যেখানে ভূমিতে থাকে, ধরিত্রীতেই থাকে। পুকুরের ধারে গিয়ে দেখা যাবে কুয়াশা, বাড়ির আশেপাশে দেখা যাবে কুয়াশা। যখন ঘন কুয়াশা হয় ঘন কুয়াশা আমরা দেখেছি, সেখানে এই কয়েক মিটার দূর আর কিছুই দেখা যায় না, সব সাদা একটা ভাব, আলো রয়েছে কিছুটা। রাত্রের অন্ধকার ঘুরঘুরটি অন্ধকার নয়, আলো রয়েছে, কারণ সূর্য উঠে গেছে, সকাল 9টা 10টা বেজে গেছে, কিন্তু কুয়াশাটা আমার চারিদিকে জড়িয়ে রয়েছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। কয়েক মিটার দূরে কি আছে দেখতে পাচ্ছি না, রাস্তা আছে না বাড়ি আছে না গাড়ি আছে, কিছু দেখতে পাচ্ছি, গাছ আছে। তাহলে স্বরূপ বিভ্রমটা কোথায় আছে? এই আমাদের খুব নিকটে আছে, এটা আমার অজ্ঞানতা। আর বাকি তিনটে যে অনর্থ, তাকে শ্রী হরিনাম চিন্তামণিতে ঠাকুর মহাশয় অনর্থ বলেছেন এবং তাকে মেঘের সঙ্গে তুলনা দিয়েছেন। কি কি সেগুলো? সেগুলোই বাকিগুলো, হৃদয় দৌর্বল্য, অপরাধ আর অসৎতৃষ্ণা। হৃদয় দৌর্বল্য কি? তুচ্ছাশক্তি কুটিনাটি মাৎসর্যং সপ্রতিষ্ঠাতা হৃদৌর্বল্যং বুধই শস্যজ জ্ঞেয়ং কিল চতুর্বিধ। অর্থাৎ পণ্ডিতকুল তুচ্ছ অর্থাৎ কৃষ্ণেতর বিষয়ে আসক্তি, কুটিনাটি অর্থাৎ কপটতা, মাৎসর্য অর্থাৎ পরশ্রীকাতরতা, প্রতিষ্ঠা, এই চারটে জিনিসকে বলা হয়েছে হৃদয় দুর্বল। হৃদয়ের দুর্বলতা, যখন আমাদের হৃদয়ে বল নেই, নাম প্রভুর কৃপায় বল আসেনি, আমরা দুর্বল, তখন এইগুলো আসে। কি কি? তুচ্ছ, যেগুলো নেগলিজেবল, কৃষ্ণেতর বিষয়, কৃষ্ণ সঙ্গে সম্বন্ধিত নয়, সেই সব বিষয়ে আমাদের খুব আসক্তি, খুব অ্যাটাচমেন্ট। কারোর পাখিতে আসক্তি, কারোর খেলনায় আসক্তি, কারোর অর্থে আসক্তি, কারোর পুরুষে আসক্তি, কারোর স্ত্রীতে আসক্তি ইত্যাদি। এগুলো তুচ্ছাসক্তি, এর সঙ্গে কৃষ্ণের কোনো সম্বন্ধ নেই। কেউ পাখি পুষছে, কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ নয় সেটা। পাখিদেরকে বন্দি করে খাঁচায় রেখে দেওয়া হচ্ছে, এর প্রতি খুব আসক্তি, পাখিদেরকে দেখছে, ভালো লাগছে, তাদেরকে খাওয়াচ্ছে, তাদের মলমূত্র পরিষ্কার করছে, আবার সকালে আসছে, খাঁচাটা একটু ঝেড়ে দিচ্ছে, বন্দি করে রেখে দিচ্ছে। এই পাখির প্রতি তুচ্ছাসক্তি, এর সঙ্গে কৃষ্ণ ভক্তির কোনো সম্বন্ধ নেই। এইটা হচ্ছে তুচ্ছাসক্তি। আর কি কুটিনাটি অর্থাৎ কপটতা, আমার বাইরে এক, আমার হৃদয় এক। আমি বাইরে একরকম দেখাচ্ছি, খুব ভালো মানুষ, বিদ্বান, শিক্ষিত বা কেউ ভক্ত, এসব আমরা দেখাচ্ছি, কিন্তু হৃদয়ে আমাদের কপটতা। কি করে এইখানে একটা মিথ্যা একটা পরিচয় বিস্তার করা যায় আমার সম্বন্ধে, এই হচ্ছে কপটতা। আর হৃদয়ে যা আছে আর বাইরে তাই ব্যবহার, একে বলা হয় সরলতা। এটা কপটতার বিপরীত, কপটতার বিপরীত। কপটতা একটা হৃদয় দৌর্বল্য। হৃদয়ে বল থাকলে আর এইসব থাকবে না। যার হৃদয়ে বল নেই সেই রকম রাজনীতি করছে, বাইরে এক দেখাচ্ছে, ভিতরে একরকম, কারণ সত্যিকার তার বল নেই। আর যার বল আছে হৃদয়ে, নাম প্রভুর কৃপায়, তিনি আর ওই দেখাতে চান না যে দেখো আমি খুব ভালো, বা আমি খুব পণ্ডিত, বা আমার খুব ভক্তি। আর একটা হচ্ছে মাৎসর্য, মানে পরশ্রীকাতরতা, আমি আর কারো ভালো দেখতে পাই না, তার অর্থ আছে আমার পছন্দ নয়, তার রূপ আছে আমি মানতে পারছি না, তাকে সবাই সম্মান দিচ্ছে, গুণ আছে আমি মানতে পারছি না, তার ভক্তি হয়েছে আমি মানতে পারছি না, আমিও মিথ্যা করে কিছু ভক্তির প্রকাশ করবো, চোখে জল আনবো, হাত পা কাঁপাবো, বড় বড় কথা বলবো, ভালো ভালো শ্লোক মুখস্থ বলবো ইত্যাদি। এই হচ্ছে পরশ্রীকাতরতা। আর হচ্ছে প্রতিষ্ঠাসা, লোকে আমাকে সম্মান করুক।
সম্মানের ঝুলিটা এই মৃতদেহের মাথায় চাপিয়ে দেবো, আমাকে সম্মান করুক, আমাকে জ্ঞানীগুণী মনে করুক, আমাকে ভালো লোক মনে করুক, আমার মানসিকতা খুব ভালো এরকম মনে করুক, এইভাবে লোকেরা আমাকে সম্মান করুক, এই হচ্ছে প্রতিষ্ঠা। এইগুলো সব হৃদয়ের দুর্বলতা। যারা এসব চাইছেন তাদের দুর্বলতা আছে বলে চাইছেন। নাম প্রভুর কৃপায় যখন হৃদয় সবল হবে তখন আর এগুলো চাইবেন না। তাহলে এইটা হলো হৃদয় দৌর্বল্য, এক প্রকার অনর্থ, যেটা মেঘের সঙ্গে তুলনা করেছেন। আর এক প্রকার অনর্থ সেটা অপরাধ, সেটাও মেঘের সঙ্গে তুলনা করেছেন। কৃষ্ণ নাম স্বরূপেষু তদীয় চিৎকণেষু চ জ্ঞেয়া বুদ্গণৈর নিত্যম অপরাধ চতুর্বিধা। অপরাধ চার প্রকার: কৃষ্ণ নামে অপরাধ, কৃষ্ণ স্বরূপে অর্থাৎ তার সেবাদিতে অপরাধ, তদীয় অর্থে ভক্ত, যাদের মধ্যে ভক্তির উন্মেষ হয়েছে তারা ভক্ত, তাদের চরণে অপরাধ, ভক্তের চরণে অপরাধ। যারা এই মধ্যম বা উত্তম ভক্ত বা একবার অন্তত শুদ্ধ নাম করেছেন এরকম কনিষ্ঠ ভক্ত, এইরকম ভক্তের চরণে অপরাধ বা অন্য চিৎকণ জীবে অপরাধ। কৃষ্ণের যেসব চিৎকণ জীব রয়েছে বিভিন্ন রূপে, পশু পক্ষী রূপে, বৃক্ষ রূপে, মানব মানবী রূপে ইত্যাদি, যে কোনো আত্মা বা কেউ কেউ এখন দেহ ধারণ করে নেই, তারা রয়েছেন। এই কৃষ্ণের স্বরূপত নিত্যদাস যে চিৎকণ জীব, তাদের প্রতি অপরাধ। সুতরাং এইগুলো হচ্ছে অপরাধ। এখন কথা হচ্ছে, যেহেতু তার নামাপরাধ চলে গিয়েছে, অতএব নাম সম্বন্ধিত অপরাধ এবং নামের প্রথম যে বৈষ্ণব অপরাধ সেইটা ঠাকুরমশাই আলাদা করে দিয়েছেন। এখানে আমাদের বোঝার আছে যে একবার বলা হলো যে নামাপরাধ যখন থাকে না তখন নামাভাস হয়, নামাভাসে মেঘ থাকে, মেঘরূপ তিনটে অনর্থ বলেছেন, তার মধ্যে অপরাধ একটা। কিন্তু এই অপরাধ এখানে যে ভক্তের চরণে অপরাধ সেটা বাদ হয়ে আছে, কারণ সেই ভক্তের চরণে অপরাধ নামাপরাধ বিস্তার করে, সেটা আগেই সাধক নির্মূল করেছেন, তবে তিনি নামাভাসী। অতএব বাকি যেসব অপরাধ সেই সব অপরাধের এখনো অবশিষ্ট আছে। এটা এক প্রকার অনর্থ যেটা মেঘরূপ। আর একটা হচ্ছে অসতৃষ্ণা। অসতৃষ্ণা চার প্রকার: ঐহিকেশেষণা, পারত্রিকেশু চৈষণা শুভা, ভূতিবাঞ্ছা মুমুক্ষা চ যশতৃষ্ণা চতুর্বিধা। অসতৃষ্ণা চার প্রকার, কি কি? ঐহিক বিষয়ে শোনা, অর্থাৎ এই জগতের ভোগের বিষয়, আমার এটা চাই, আমার ওটা চাই, আমার অর্থ চাই, আমার বাড়ি চাই, আমার আরো জনসম্পত্তি চাই ইত্যাদি। আর হচ্ছে পারত্রিক বিষয়ে অশুভা, যে এই যে হৃদয়, এই জীবন তো যা হলো হলো, কিছু আছে, পরের জন্মের জন্য কিছু করে রাখি, কিছু দান ধ্যান করে রাখি, কিছু তপস্যা করে রাখি, কিছু ভালো কাজ করে রাখি, যাতে পরের জন্মে আমার আবার ভালো কিছু পেতে পারি। পারত্রিক বিষয়ে শোনা। আর যোগ বিভূতি বাঞ্ছা, যোগাদি করবো, বিভূতি থাকবে, লোককে ম্যাজিক দেখিয়ে দেবো, হাতে আপেল আছে, এখনই হাতে আপেল নেই, পকেটে কিছুই নেই, সেখান থেকে একটা পায়রা পাখি বার করে দিচ্ছি, এখনই আমি এখানে আছি, আবার এখনই দেখছি পর্বতের উপরে আছি, ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিল, খুলে দেখছি আমি আর নেই, আমি অন্য জায়গায় চলে গেছি। এই যে যোগ বিভূতি বাঞ্ছা, লোককে ম্যাজিক দেখাবো, লোক হতবাক হয়ে যাবে যে আমার এরকম ক্ষমতা আছে। আর হচ্ছে মোক্ষ কামনা, যে অনেক ভোগ হলো আর ভালো লাগছে না, আমাকে মুক্তি দিয়ে দাও। এই চারটে বিষয় হচ্ছে অসতৃষ্ণা। তাহলে এই অসতৃষ্ণা, অপরাধ, যেখানে বৈষ্ণব অপরাধ নেই, অপরাধ এবং চার প্রকার হৃদয় দৌর্বল্য, এই তিনটেকে একসঙ্গে, এই তিনটে অনর্থকে একসঙ্গে করে বলেছেন মেঘ। জি, ধন্যবাদ। প্রণাম।